লাগাতার চুরির ঘটনা ঘটছে নিউ জলপাইগুড়ি থানা এলাকায়। কখনো বাড়িতে চুরি, কখনো মন্দিরে চুরি, কখনো বাইক চুরি, কখনো সাইকেল চুরি, কখনো টোটো চুরি। চোরেদের স্বর্গরাজ্য নিউ জলপাইগুড়ি থানা এলাকা। এক একটি চুরির ঘটনার পর অভিযোগ জমা পড়তেই পুলিশের অভিযানে দুষ্কৃতীরা ধরা পড়লেও আবারও চুরির ঘটনা কপালের ঘাম ছোটাচ্ছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ কর্মীদের। কার্যত হিমশিম খাচ্ছে পুলিশ। অপরদিকে মাদকের কারবার ভয়ঙ্কর আকার নিয়েছে নিউ জলপাইগুড়ি এলাকায়। গাঁজা, ব্রাউন সুগার, হেরোইনের রমরমা কারবার চলছে নিউ জলপাইগুড়ি থানা এলাকায়। পাশাপাশি বেআইনি মদের শতাধিক দোকান রয়েছে নিউ জলপাইগুড়ি থানা এলাকায়। পুলিশের অভিযান হচ্ছে, কিন্তু বন্ধ করা যাচ্ছে না কোনো কারবার। মঙ্গলবার আবারও চুরির ঘটনা ঘটল নিউ জলপাইগুড়ি থানা এলাকায়। সোমবার বিকেলেও অম্বিকানগরে একটি মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল। মঙ্গলবার নৌকাঘাট কালী মন্দির সংলগ্ন এলাকায় ভর দুপুরে চুরির ঘটনা ঘটেছে। শিলিগুড়ির একত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নৌকাঘাট কালী মন্দির এলাকায় এক বাড়িতে মঙ্গলবার ভর দুপুরে চুরির ঘটনা। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে আত্মীয়কে নিয়ে বাড়ির সদস্যরা সায়েন্স সিটি ঘুরতে গিয়েছিল, আর সেই সুযোগেই বাড়ির দরজা ভেঙে ঘর ঢুকে জমানো টাকা এবং সোনার গয়না চুরি করে পালায় চোর। সন্ধে নাগাদ বাড়ির কর্তা বাড়িতে এলে দেখতে পায় বাইরের গেটে যেমনটা তালা মারা থাকে তেমনই রয়েছে। ভেতরে ঢুকে দেখা যায় ঘরের দরজা ভাঙা অবস্থায় রয়েছে। এরপর ঘরে ঢুকলে ঘরের ভেতর সমস্ত আলমারি তছনছ অবস্থায় পড়ে থাকতে দেখেন বাড়ির মালিক। এরপর খোঁজ খবর করে দেখা যায় বেশ কিছু সোনার গয়না এবং নগদ টাকা খোয়া গিয়েছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় এনজেপি থানায়। খবর পাওয়ার সাথে সাথে এনজেপি থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করে। এখন এটাই দেখার এই চুরির ঘটনায় যুক্ত দুষ্কৃতী কবে ধরা পড়ে এবং চুরি যাওয়া জিনিসপত্র আদৌ কে উদ্ধার করতে পারেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
আমার নাম প্রভারানী মণ্ডল। কি হয়েছে এখন, আমরা তো বাইরে বসেছিলাম, ছেলে বউ সে শালি নিয়ে ঘুরতে গেছে, সায়েন্স সিটিতে ঘুরতে গেছে, শালির বিয়ে ঠিক হয়ে গেছে, তো শালিকে নিয়ে ঘুরতে গেছে। শালি আজকে চলে যাবে, এক সপ্তাহ হয়ে এলো আসছে, আইবুড়ো ভাত খাওয়াতে আনছে। তো এখন বাচ্চাটাকে রাইখে আমার কাছে ওরা আড়াইটার সময় বেরোচ্ছে। তো বাচ্চাটা ঘুমাসছিল, ঘুম আসার পরে বাচ্চাটাকে নিয়ে আমি ঘুম পাড়াইছি। ঘুম পাড়ানোর পরে বাচ্চাটা উঠে গেছে, আবারও ঘুম পাড়াইছি, ঘুম পাড়ায় বাচ্চা আবার উঠছে, বাচ্চা নিয়ে আমি বসে আছি এক ঘন্টা হলো বাইরে বাইরে বসেছি। আমার সাথে অনেক লোক বসা ছিল, আট দশজন, আমরা সবাই গল্প করতেছিলাম। তখন ছেলে আসলো সাড়ে চারটার সময়, এসে দেখলো ঘরে গেটে তালা দেওয়া। তো গেটের তালা খুলে গেল, খুলে খুলে দেখি কি দরজাটা বন্ধই আছে, লকারটা ভাঙা। তখন লকারটা ভাঙা, বউ আবার বললো যে তোমার যে তুমি খেয়াল করো না, তুমি যে লকারটা ভাঙছো, আমাকে বলছে, বলে আমি তো লকার ভাঙি নাই। তখন দরজা খুলছে, দরজা খুলে দেখি কি সব গডরেজের দুইটা দরজায় দুইটা পাল্লাই খোলা, আরেকটা গডরেজেরও দুইটা পাল্লা খোলা, আবার ভেতরের ঘরেরও দেখে আসে সব খোলা, সব জামা কাপড় পরে আছে, সিলিন্ডার পরে আছে। হারিয়েছে টাকা বিশ হাজার টাকা ছিল এক জায়গায়, শালির বিয়ে ঠিক হয়েছে, গয়না দিবে এই জন্য বিশ হাজার টাকা রাখছে চিক বানাবে বলে। আর ইসে নিচে বোর পার্সে ছিল সাড়ে তিন হাজার টাকা, আর একটা ঘটের মধ্যে ছিল দশ হাজার টাকা, সব পাঁচশো টাকা নোট। জানাশোনা আমরা তো আমাদের আশেপাশে তো চোর আছে, এখন জানাশোনার মধ্যে আমরা তো একজনকে ফলো করতেছি, ও আবার একটু পরেই আমাদের চুরি যখন হয়ে গেছে সবাই বলা বলি করতেছে ছেলে আসছে বাড়িতে, তখন একটা লোক হাঁটতেছিল মাঠ দিয়ে, তখন বললো কি একটা ছেলে না এদিকে গেল। তখন আমরা ছেলেটাকে সন্দেহ করলাম। আমার ছেলেটাকে সন্দেহ করার পরে আমার ছেলে, ছোট ছেলে বাইক নিয়ে গেল, বাইক নিয়ে যাই মাঠে খুঁজে আসলো, তখন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, বাইক নিয়ে যাই খুঁজে আসলো, ওকে তার পেলো না। তো এখন থানায় ডায়েরি করছে, পুলিশ আসছে, পুলিশ এসে সব দেখতেছে, লিখে নিয়ে যাচ্ছে।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।